সবচেয়ে বাজে একটা অভিজ্ঞতা হচ্ছে এই পিনিয়াম মধ্যে দেখা যায় যে নষ্ট হয়ে যায়। খড় খাইয়ে তো ছাগল পালন করা যায় না, তো খড় কাটার মেশিন কিনেই বাকি লাভ, সেটা যেন জিরো সাইজ হয়। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের একটা কমন প্রশ্ন থাকে যে আমরা খড় কাটার মেশিন এবং ঘাস কাটার মেশিনটি কোথা থেকে কিনেছি, কত দিয়ে কিনেছি। তো আজকের ভিডিওতে এই প্রশ্নেরই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের যেই খড় কাটার মেশিন, এই খড় কাটার মেশিনটি আমরা আলাদাভাবে কিনেছি এবং ঘাস কাটার মেশিন সেটা আলাদাভাবে বানিয়ে নেওয়া, ওইটাকে বাজারে কিনতে পাওয়া যায় না, বানিয়ে নিয়ে মোটর সহ একসাথে সেটিং করে নিয়েছি। এখন কথা হচ্ছে আপনার খড় কাটার মেশিন এবং ঘাস কাটার মেশিনের প্রয়োজনীয়তা আছে কি নাই। অনেকে বলে থাকেন ছাগল খামারের ক্ষেত্রে ঘাস কাটার মেশিন, খড় কাটার মেশিন দুইটাই অযথাই টাকা খরচ। অনেকের ক্ষেত্রে হতে পারে, আপনারা যারা ছাগল মাঠে চড়িয়ে খাওয়ান তাদের ক্ষেত্রে, আবার যারা মানে মাঠে চড়ানোর পাশাপাশি হালকা পাতলা কিছু ঘাস দিয়ে থাকেন তাদের ক্ষেত্রে অযথাই টাকা খরচ হতে পারে। কিন্তু আপনার যদি মাঠে খাওয়ানোর কোনো পরিবেশ না থাকে এবং আপনার কাছে যদি ঘাসের বিভিন্ন রকম নেপিয়ার, জারা, হাইব্রিড জাতীয় ঘাস এবং ভুট্টা পুরোপুরি দিলে ছাগল খেতে পারে না, অনেকটাই নষ্ট করে ফেলে, যেগুলো কেটে খাওয়ালে ছাগল ঠিক মতো খেতে পারে, সেগুলোর জন্য আপনার মেশিনের অবশ্যই প্রয়োজন পড়বে। কেটে খাওয়ালে অনেক নরম একটা বিষয় থাকে ঘাসের, যে ডাঁটাটা থাকে নরম, যদি একটু অল্প বয়সে কাটেন তাহলে একটুও ছাগল নষ্ট করবে না, সেটা পুরোটাই তারা কিন্তু মনের সুখে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। এখন কথা হলো আমরা ঘাস কাটার মেশিন এবং খড় কাটার মেশিন আলাদা কেন নিয়েছি? প্রথমে খড় কাটার মেশিনটা নিয়েছিলাম। আপনাকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, ছাগলের খড় কাটার জিরো সাইজ যে মেশিন, সেই মেশিনে অবশ্যই আপনি ঘাস কাটতে পারবেন না, সেটা শুধুমাত্রই খড় কাটার জন্য ব্যবহার করতে হবে। কারণ এখানে যদি আপনি ঘাস দেন তাহলে ঘাসের সাইজ এতটাই ছোট হবে যেটা ছাগল আর খাবে না। আপনার যেটা ঘাস কাটার মেশিন, এটা হাফ ইঞ্চির একটু বেশি আসে, এটা দিয়ে আপনি খড় কাটতে পারবেন, কিন্তু সেটা সেটা গরু খেতে পারবে, ছাগল আবার খেতে পারবে না। সুতরাং আপনি যদি ছাগল খামারের জন্য খড় এবং ঘাস কাটার মেশিন নেন অবশ্যই আলাদা আলাদা নিতে হবে। এখানে একটা বিষয় আমি যেটা করেছি, এক মোটরে দুই মেশিনটা সেটিং করে নিয়েছি, এই কাজটা করতে পারেন, সেক্ষেত্রে একটা মোটর কম লাগবে আপনার। আমাদের এই মেশিনের সবচেয়ে বাজে একটা অভিজ্ঞতা হচ্ছে এই পিনিয়াম। এই পিনিয়ামটি অত্যন্ত বাজে একটা পিনিয়াম, এটা মাঝে মধ্যেই দেখা যায় যে নষ্ট হয়ে যায়। এবং এই মেশিনটি আমরা নিয়ে এসেছিলাম বগুড়া থেকে। এই জাতীয় মেশিন সবগুলোই যশোরে তৈরি হয়। আপনারা যদি ছোট সাইজ না নিয়ে বড় সাইজ একটু বানিয়ে নেন তাহলে আপনার লাস্টিং করবে, কিন্তু আপনারা এই ফরম্যাটে যদি কিনে নেন ছোট সাইজের, তাহলে আমার মতো বাজে অভিজ্ঞতা আপনাকেও পেতে হতে পারে। এখন পরবর্তী মেশিন, এটা পিনিয়ামটি কিন্তু গতানুগতিক যে পিনিয়াম তার থেকে সম্পূর্ণ আলাদা, এটার টোটাল সেটিংটাই আলাদা। এটা আমি ব্যবহার করছি দুই বছর প্লাস, এটা এখন পর্যন্ত কোনো সমস্যা পাইনি। তবে ওইটার মাঝে মধ্যে পিনিয়াম নষ্ট হয় এবং পিনিয়াম চেঞ্জ করতে হয়। আর ওইটার ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে গিরিজ, প্রচন্ড পরিমাণে গিরিজ ব্যবহার করতে হয়, কিন্তু আমাদের ঘাস কাটার মেশিনটায় কোনো গিরিজের প্রয়োজন পড়ে না। এটা পোড়া মোবাইল যেটা আছে সেটা হালকা পাতলা দিয়ে রাখলেই এটার সবকিছু ঠিক থাকে। খড় কাটা মেশিনের পিনিয়াম নষ্ট হয়ে যাওয়ার আরও একটা কারণ হচ্ছে, আপনি যখন জিরো সাইজ খড় কাটবেন তখন মেশিনের প্রচন্ড চাপ পড়বে। আপনি যখন ঘাস কাটবেন বা বড় সাইজ খড় কাটবেন তখন কিন্তু এত পরিমাণ চাপ পড়বে না। আরও একটা বিষয়, আপনারা অনেকে চায়না মেশিন ইউজ করে থাকেন যেগুলো অটোমেটিক টেনে নিয়ে চলে যায়। তো এই চায়না মেশিন হতে বিরত থাকবেন। আমি যতগুলো চায়না মেশিন দেখেছি সবগুলো কিছুদিন পরই নষ্ট হয়ে যায়, শেষ পর্যন্ত ভাঙাড়িতে দিতে হয়। সুতরাং অবশ্যই আপনি খামারি হলে চায়না মেশিন থেকে বিরত থাকুন, আপনার পুরো টাকাটাই জলে যাবে। আচ্ছা, আমরা কত টাকায় কিনেছি?
এই খড় কাটার মেশিনটা কিনেছিলাম ষোলো হাজার টাকায়, ঘাস কাটার মেশিনটা কিনেছিলাম সতেরো হাজার টাকায়, আর মোটরটা কিনেছিলাম বারো হাজার টাকায়। এবং টোটাল একসাথে সেটিং করতে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ এসেছে, মিস্ত্রি খরচ সহ। আমাদের ঘাস কাটার মেশিনটি ফুল সেফটি ছাড়া মেশিন, কোনো বক্স নেই। এখানে হাই রিস্ক বলা যায়। মেশিন চলমান অবস্থায় যদি থাকে, আপনার হাত আঙ্গুল যেটাই যাক না কেন, শরীরে যে কোনো অংশ যদি যায় সেটা আপনার নষ্ট হয়ে যাবে সাথে সাথে, এটা কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে আপনারা যদি এই সেফটি ছাড়া মেশিন ব্যবহার করতে চান, অবশ্যই আপনাদের সুইচ দুইটা রাখবেন, একটা সুইচ এখানে রাখবেন এবং একটা সার্কিট ব্রেকার রাখবেন। সার্কিট ব্রেকার অন করার পর সুইচ দেওয়ার বিষয়টা রাখবেন, যেন যে কেউ হঠাৎ করে সুইচ দিল আর মেশিন চালু হয়ে গেল এই বিষয়টি না আসে। আর ঘাস কাটার সময় অবশ্যই সতর্ক থাকবেন। আর যদি পারেন বক্স লাগিয়ে নিতে পারেন। তো বক্স লাগালে হয় কি, ঘাসের অনেকটা ভেজা ভেজা অংশ চলে আসে, যার জন্য ছাগল একটু খেতে অনীহা প্রকাশ করে, যার জন্য বক্স সিস্টেম আমরা করিনি। এখানে আর একটা বিষয় অনেকেই বলে থাকেন, এখানে যদি দুইটা বেল্টের পুলি সিস্টেম করা যেত তাহলে তো একসাথেই দুইটা মেশিন চালানো যেত। হয়তো চালানো যেত, কিন্তু বিষয়টা হচ্ছে মোটরের প্রেশারটা বেশি লাগতো এবং খড় এবং ঘাস কাটার জন্য আলাদা দুইজন মানুষের প্রয়োজন হতো, যেটা কোনোভাবে দরকার নাই, প্রয়োজন পড়ে না একসাথে দুইটা চালানো। অনেকে বলে থাকেন খড় খাইয়ে তো ছাগল পালন করা যায় না, তো খড় কাটার মেশিন কিনেই বা কি লাভ। এখানে একটা বিষয় বলে রাখি, প্রকৃতির বিভিন্ন কারণ থাকে, মানুষ সৃষ্ট অনেক কারণ থাকে, যে সব কারণের জন্য দেখা যাচ্ছে যে দুই দিন বা তিন দিন বা কোনো এক বেলার জন্য আপনার ঘাস সংকট পড়তে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, ছাগলকে কি না খাইয়ে রাখবেন? রুচির পরিবর্তনের জন্য হলে একটু, এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন দুর্যোগের সময় দেখা যাচ্ছে ভারী বর্ষণ, আবার বিভিন্ন কারণ হতেই পারে আপনার, তো সেই সময় আপনার ছাগলকে না খাইয়ে রাখার চেয়ে খড় খাইয়ে রাখা ভালো। তো এই কারণে এই বিষয়গুলো মাথায় রেখে আপনার যদি ছাগলের পরিমাণটা বেশি থাকে, আপনার একটা খড় কাটার মেশিনের প্রয়োজন পড়তে পারে। যদি না পড়ে, বিষয়টা আপনার আপনার কেমন ভাবে আপনি চালাচ্ছেন ফার্মটা তার উপর আপনার বিষয়টা নির্ভর করবে। যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা একটা খড় কাটার মেশিন রাখবেন সাথে, তো অবশ্যই সেটা যেন জিরো সাইজ হয়। খড় কাটার মেশিনের আরো একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে এটা আপনাকে রেগুলার ধার দিতে হবে। তার জন্য একটা ধার দেওয়ার যে মেশিন, যেটাকে বলা হয় শান মেশিন, এই শান মেশিনটা আপনার রাখতে হবে। ঘাস কাটার মেশিনে অবশ্যই রেগুলার ধার দেওয়ার তেমন কোনো প্রয়োজন পড়ে না, মাঝে মধ্যে দুই একদিন দিলেই হয়। তো শেষ কথা হচ্ছে এটাই যে আপনারা যদি মেশিন কেনেন, আপনারা অবশ্যই আগে মেশিন সম্পর্কে জানুন, বুঝুন, দেখুন। টাকা আপনার, খরচ আপনার, আপনাকে বুঝতে হবে, জানতে হবে এবং রেডিমেড কেনা থেকে বিরত থাকুন। আপনারা সবসময় বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন মেশিন, যেন আপনি সার্ভিসটা ভালো পান। টাকা খরচ হোক কিন্তু আপনি সার্ভিসটা ভালো পান। তো এই ছিল আজকের মতো, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।